নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, বৈশাখ মাসের পূর্ণিমাতে জন্ম হয়েছিল ভগবান বুদ্ধের। সেই থেকে এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। আজ বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমা। মনে করা হয়ে থাকে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন এই পবিত্র দিনটিতে। জ্যোতিষ মতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয়ে থাকে তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। এই দিনে কিছু টোটকা পালনের মাধ্যমে জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা হয়ে থাকে বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদের কাছে কিছু টোটকার কথা বলতে চলেছি, যা আজকের এই পবিত্র দিনটিতে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার এই পবিত্র দিনটিতে করলে আপনার জীবনে ধনসম্পদ বৃদ্ধি পাবে, উপচে পড়বে আপনাদের পারিবারিক সুখ। এই বুদ্ধ পূর্ণিমার দিনে যে টোটকাগুলির কথা বলতে চলেছি তা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা প্রথমে বুদ্ধ পূর্ণিমার শুভ তিথি এবং শুভক্ষণ নিয়ে কি বলবো এবং সবশেষে বুদ্ধ পূর্ণিমার দিনে যে বিশেষ টোটকাগুলির কথা বলতে চলেছি তা আপনাদের কাছে জানাবো। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনারা খুবই উপকৃত হবেন। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে টোটকাগুলোর কথা বলতে চলেছি সেই টোটকাগুলো যদি আপনি করে থাকেন তাহলে বিশেষ ফল লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। আজ বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমা। হিন্দু ধর্মমতে এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই তিথিতে পবিত্র নদীতে স্নান ও দান করা খুবই শুভ। এই বছর বুদ্ধ পূর্ণিমা আজকে অর্থাৎ বারোই মে পালিত হবে, তবে তার তিথি রবিবার থেকে অর্থাৎ গতকাল থেকে পড়েছে। বুদ্ধ পূর্ণিমা বারোই মে দু হাজার পঁচিশ সালে, তবে তিথি শুরু হচ্ছে এগারোই মে দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল রবিবার এগারোই মে সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে এই তিথি শুরু হবে আর তিথি শেষ হবে বারোই মে সন্ধে সাতটা বাইশ মিনিটে। উদয়া তিথি অনুসারে বারোই মে বুদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমা পালিত হবে। এই বছর বুদ্ধ পূর্ণিমাতে রয়েছে একাধিক শুভযোগ। বুদ্ধ পূর্ণিমায় চলতি বছরে বেশ কিছু যোগ ঘিরে রয়েছে ধার্মিক মাহাত্ম্য। রবি যোগ, যা শুরু হচ্ছে ভোর পাঁচটা বত্রিশ মিনিট থেকে, চলবে পরের দিন ভোর ছটা বারো মিনিট পর্যন্ত। বারিয়ান যোগ, যা চলবে রাতভর পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমায় ভদ্রাবাস যোগও থাকবে, সেটি থাকবে সকাল নটা চোদ্দ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি বুদ্ধ পূর্ণিমার দিনে অর্থাৎ আজকের এই পবিত্র দিনটিতে আপনারা যে টোটকাগুলি করলে বিশেষ ফললাভ করবেন সে সম্বন্ধে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। বুদ্ধ পূর্ণিমা তিথি গঙ্গা স্নান ও দানের জন্য খুব শুভ দিন। এই দিনে বিশেষ পূজাপাঠ দানের কাজ থেকে পাওয়া যায় প্রাপ্তি, তাতে জীবনে আসে ইতিবাচক বদল। আজকের এই দিনটিতে অশ্বত্থ গাছের পূজা করার রীতি রয়েছে, তাতে মনের ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। এই দিনে মা লক্ষ্মীর চরণে হলুদ লাগিয়ে এগারোটি কড়ি দেওয়ার রীতি রয়েছে। জ্যোতিষী মতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। এই দিন কিছু টোটকা পালনের মাধ্যমে জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা সম্ভব হয় বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, প্রথম যে টোটকাটি তা হলো এই দিন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়া এই দিন বাড়িতে শ্রীবিষ্ণুর পূজাও করা যেতে পারে। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পূজা করুন। পূজা করার সময় একটা হলুদ কাপড়ে সাত কড়ি, সাতটা গোমতী চক্র, সাতটা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটি পুঁটলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রাখুন। পরের দিন সেই পুঁটলিটা সিংহাসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। নিত্যদিন সেটিতে ধূপ দেখান, এতে ধনসম্পদ বৃদ্ধি পাবে, মা লক্ষ্মী সহায় হবে। বন্ধুরা, এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গাজলে কাঁচা দুধ মিশিয়ে গাছটির গোড়ায় ঢালুন। এতে করে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলা কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন।
এই দিনে মনে প্রাণে ভক্তি ভরে মহাদেবের পূজা করুন এবং দেবাদিদেব মহাদেবের নাম জপ করে ধ্যান করুন। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির তিনটি জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। একটা বাড়ির সদর দরজায়, একটা বাড়ির ঈশান কোণে এবং একটা ঠাকুরের সামনে। এই দিনে নিজের সাধ্যমতো কিছু দান করুন। বুদ্ধ পূর্ণিমায় সত্য, মানবতা এবং মুক্তির আরাধনা করা হয়। তাই বুদ্ধ পূর্ণিমা উদযাপনের সময় খাঁচায় বন্দি পাখি ও প্রাণীদের মুক্ত করা উচিত। বোধিবৃক্ষে ফুল ও পতাকা লাগান যদি সম্ভব হয় এবং এর চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখুন। গাছের শিকড়ে পবিত্র জল ঢালা, অন্তরে শান্তির জন্য প্রার্থনা করুন, তাহলে আপনার মনে প্রশান্তি আসবে। বন্ধুরা, সর্বোপরি এই দিনটিকে গৌতম বুদ্ধের জন্মতিথি তথা বুদ্ধ জয়ন্তী হিসাবেও পালন করা হয়ে থাকে। বলা হয়ে থাকে ভগবান বুদ্ধ ভগবান শ্রীবিষ্ণুর অবতার রূপে এই মর্ত্যলোকে অবতরণ করেছিলেন এবং তিনি এই মনুষ্য সভ্যতাকে এক শান্তির পথে জীবনের চরম সত্যকে জানার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। তাই ভগবান বুদ্ধের কৃপা লাভ করার জন্য এই দিনটিতে পারলে ধ্যান করা খুবই আবশ্যক। এতে ভগবান বুদ্ধ খুশি হয়ে থাকেন এবং যেহেতু ভগবান বুদ্ধ ভগবান শ্রীবিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই ভগবান শ্রীবিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণও খুশি হয়ে থাকেন। এই দিনটিতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই দিনটিতে আপনার মনে পবিত্রতার সঙ্গে পরিবারের সবার সঙ্গে মিলে মিশে সুন্দরভাবে দিনটিকে উপহার দিন। তাহলে দেখবেন আপনার মনে এক প্রশান্তি আসবে এবং আপনি জীবনে জয়ী হবেন। আর সেই সঙ্গে সঙ্গে ভগবান বুদ্ধ তথা ভগবান শ্রীবিষ্ণুর আপনি কৃপা লাভে সমর্থ হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় ভগবান বুদ্ধের জয়, জয় ভগবান শ্রীবিষ্ণুর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।